হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বাংলাদেশের ঘটনার প্রেক্ষিতে ভারতে চলছে কিছুটা অন্য রকমের আমেজ। মোদি এবং হাসিনাকে নিয়ে সবাই অনেক বেশি কনসার্ন এবং এদেশ থেকে যেহেতু ওদেশে চিঠি পাঠানো হয়েছে, তারপরেও মোদি ফেরত পাঠায়নি হাসিনাকে। আর যার জন্যেই এখন মমতাদির উপরেও অনেকেই কিছুটা অভিমান করেছে এবং তারকা শিল্পী যারা রয়েছেন, বিশেষ করে সাংসদ যারা রয়েছেন, দেব, নুসরাত, মিমি, এছাড়া আরও দিদি নাম্বার ওয়ানে মমতা ব্যানার্জি, মিঠুন চক্রবর্তী, এরা অনেকেই অনেক সময় মোদিজিকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে যেহেতু তিনি ওদেশে একটা কাজ করে এসে এখানে আছেন, এদেশের মানুষও চাচ্ছেন না তাকে নিয়ে আমরা বেশি বাড়াবাড়ি করি। কি এটা তো স্বাভাবিকই যে একটা মানুষ তার দেশে এতগুলো বছর শাসন কার্য চালিয়ে এসেছেন, প্রায় 17টা বছর কোনো ইলেকশন নাই, কিছু নাই, যার যার মতো যেভাবে হোক দেশটা চলেছে এবং তার দলের লোকজন ইচ্ছে মতো টাকা পয়সা, গাড়ি বাড়ি সব কিছু তার দেশে না করে দেশের বাইরে পাচার করেছেন। এটা তো সত্যি কথাই। এটা আমরা এদেশে থাকলেও যারা স্বীকার করতে চায় না তারা এটা বুঝি কিংবা অনেক প্রমাণও রয়েছে। তো সেই দিক থেকে আমাদের উচিত মানবিক হওয়া, একটা মানুষের পাশে না দাঁড়িয়ে সবগুলো মানুষের পাশে দাঁড়ানো। কারণ ওই দেশের মানুষের সঙ্গে রয়েছে আমাদের বৈদেশিক চুক্তি, রয়েছে আমাদের ব্যবসা বাণিজ্য, এক্সপোর্ট ইম্পোর্ট। তারা আমাদের দেশে অনেক কিছুই ইম্পোর্ট করে, আমরাও তাদের দেশে অনেক কিছু ইম্পোর্ট করি। তো নিজেদের বাণিজ্যিক সমস্যা বাড়িয়ে অন্যদেরকে শুধুমাত্র একজন মানুষের জন্য আমরা তো আসলে এই কাজটা যেটা করছি সেটা ভালো দেখাচ্ছে না। কারণ আমাদের এই কাজের কারণে সারা পৃথিবীতেই পৃথিবীর চোখ আমাদের উপরে পড়েছে। তো একটা বিশাল বড় দেশ হিসেবে আমরা এটা করতে পারি না। আমাদের উচিত যেটা আসলে ব্যালেন্স করা যায় সেরকম একটা কাজ করা। এমনটাই সাংসদরা বোঝাতে চেষ্টা করলেন মোদিজিকে। মোদিজি বললেন, দেখো তোমাদের সব কথাই আমি বুঝতে পারি, তারপরেও তো মানবিক বলে একটা কথা আছে। আর মানুষটার সাথে আমাদের এত বছরের প্রায় তার বাবার আমল থেকেই একটা ভালো সম্পর্ক রয়েছে। এর আগেও বেশ কয়েকবার সে আমাদের দেশে এসেছিল, তার এখনো ভিসার মেয়াদ রয়েছে। সবকিছু মিলিয়ে আমরা আসলে তাকে কিভাবে ফেরত পাঠাবো বা আমার সাথে ব্যক্তিগত যে রিলেশনটা তার, সেটা থেকে আসলে আমি পারছি না। এখন তোমরা যদি এটার একটা পথ বের করো যে কিভাবে তাকে আসলে কি করা যায়, আমি আসলে আপত্তি করব না। কারণ আমি আসলে বুঝে গেছি যে এটা নিয়ে আসলে আমার এখন আর ততটা কিছু করবার নেই। এবার দেব বললেন, দেখেন এটা কূটনীতিগত সমস্যা, এটা আমরা কিন্তু সেভাবেই সমাধান করতে পারি। কারণ অন্য দেশটা তাকে নিয়ে অন্য যেভাবে ভাবছে আমাদেরকেও ঠিক সেভাবেই ভাবতে হবে। তার জন্য যেসব দেশগুলো ঠিক হয়, তার তো আর অর্থের কোনো প্রবলেম নেই। সারা পৃথিবীতেই তার টাকা পয়সা রয়েছে, তার লোকজন রয়েছে, তার যারা সংসদ তারাও পালিয়ে অনেক বছর থেকেই অনেক কিছুই করে ফেলেছে, সে তো খারাপ থাকবে না। সুতরাং আমাদের উচিত বুদ্ধিমান হওয়া। মোদি এবার মাথা ঠিক করলেন। বন্ধুরা, দেখা যাক খুব তাড়াতাড়ি হয়তো তাকে নিয়ে মোদি একটা ডিসিশন দেবেন। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।